আমি কিন্তু আপনাদের এলাকায় থাকি এবং আমার এই গন্ধ পানির মধ্যেই আমি থাকি।
সত্যি।
আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝা, আমি বুঝি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আল্লাহ আমাকে যা দিছে অনেক দিছে, এবং সেই জিনিস থেকে আল্লাহ আমাকে অনেক ভালো জায়গায় বসবাস করতে দিত।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি মনে করি আপনাদের সঙ্গে থাকা যে সৌভাগ্য আমার হয়েছে, এই সৌভাগ্যটা যেন আল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত রাখে। এখানে যে কথাটা আমি বলতে চাই, আপনারা একটু ধৈর্য নিতে হবে, আমাদের সাহায্য করেন। আমরা পরিকল্পনা করতেছি, বাস্তবায়ন করার চেষ্টা করতেছি একটা একটা করে রাস্তা। আমাদের মাননীয় মেয়র সাহেবও চেষ্টা করে যাচ্ছেন। উনি যে কাজটি করতেন কাউন্সিলরদের মাধ্যমে, কাউন্সিলররা সজাগ অনেকে ছিলেন, অনেকে ছিলেন না। আমরা সেই কাউন্সিলরদেরকে যারা সজাগ না তাদেরকে আপনারা ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। কারণ আমার শিক্ষিত, ভদ্র এবং এলাকাতে কাজ করতে চায় এরকম লোকরা আপনারা ভোট দিবেন। এমন কোন লোকরে ভোট দিবেন না যে ভোটটা দিয়ে আমানতের জায়গায় বসাইয়া সে খেয়ানত করতে থাকে। অলরেডি অনেকবার খেয়ানত করছে আপনাদের সঙ্গে। আপনারা এই জিনিস ফাইন্ড আউট করার চেষ্টা করবেন, করে যোগ্য লোকরে আপনারা ভোট দেবেন। কারণ হচ্ছে আমারও কাউন্সিলর দরকার, একটা ভালো কাউন্সিলর দরকার।
জি
সে আমার সঙ্গে হাঁটবে, বসবে, আমার সঙ্গে কাজ করবে।
জি
আমি পাই নাই, আমি রাস্তায় দাঁড়ায় রয়েছি, লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি পকেটের, কিন্তু আমি কাউকে পাই নাই, সময় মতো পাই নাই। 8 জন 9 জন করে কাউন্সিলররা লেবার পায়, সেই লেবাররা কিন্তু তারা কাজ করে নাই, আমার দেয় নাই।
জি।
আমার সঙ্গে অনেক ছেলেরা কাজ করে সে কাজগুলো শেষ করছে। আমি একটু সময় নিচ্ছি, সরি, আমি নামাজের সময়, নামাজ সময় আমাদের এত কথা বলতে নাই, কিন্তু আমরা কিন্তু এইটাও বয়ান, এটাও কিন্তু দিনের বয়ান। কেন বলতেছি? আপনার আমার জীবনের জন্য কিন্তু বয়ান এটা। আমি বেঁচে থাকলে নামাজ পড়বো, বেঁচে থাকলে আমি অনেক কিছু করতে পারবো, আর আমি আল্লাহর ডাক ডাকতে পারবো। না বাঁচলে কি হবে? আমার জমা ক্লোজ। যেদিন মারা দেবেন শেষমেশ শ্বাস চলে যাবে, ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ, আর থাকবে না, বাম ডাইন কেউ নাই।
জি।
তো সেই ক্ষেত্রে আমি কথাগুলো বলার চেষ্টা করতেছি। ভাইয়েরা, আপনারা আমাকে সেই সৌভাগ্য জায়গা করেছেন, আল্লাহ আমাকে অশেষ মেহরবানিতে আনছেন। আমি নৌকা পাই নাই, আমি স্বতন্ত্র নিয়ে ইলেকশন করছি, আপনাদের ভালোবাসা পাইছি, আমি চলে আসছি। ইনশাল্লাহ আমার যত বড় ব্যবসায়ী থাকুক, আমি চেষ্টা করি প্রতিটা মুহূর্ত নিজের আরামকে নষ্ট করে দিয়ে আপনাদের পাশে দাঁড়াইছি। আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ। আপনারা একটা একটা করে শেষ করে দেবেন ইনশাল্লাহ। এই যে রাস্তাটা আছে মসজিদ পর্যন্ত, এই রাস্তার গভর্নমেন্টের টাকা হোক আর না হোক, আপনারা একটু বড় করার চেষ্টা করেন। আমি আপনাকে একটা ফান্ড দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা এই রাস্তাটা করে ফেলবেন। কে দায়িত্ব নেবেন, কি করবেন, সেই দায়িত্বটা নেন, নিয়ে এটা করে ফেলেন। আপনারা অন্তত একটা পাইপ লাগানোর চেষ্টা করলে পাইপও আমি কিনে দিব, সমস্যা নেই, আপনি করে ফেলেন।
আস্তে আস্তে করে করে ফেলুন। আপনারা পানির পাম্পের কথা বলছেন, 45টা পানির পাম্প আমার কাছে। নিয়ম হলো, এটা আমি যেদিন থেকে আসছি সেদিন থেকে আমি বলতেছি, কারণ আমি দাপ্তরিক বুঝি, আমি অ্যাডমিনিস্ট্রেশন বুঝি। আমি যেখানে যাই তারা আমাকে যথেষ্ট সম্মান করে, কারণ আমার একটা পরিচয় আছে।
জি।
আমাকে সবাই।